গ্রামের নাম বদলাইয়া পাগলায় নাম দিয়াছে মণিপুর। নিজের হাতে লাগাই দিছে বাপসা সার মাথায় কুর। ই পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর, ই পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। গ্রামের নাম বদলাইয়া পাগলায় নাম দিয়াছে মণিপুর। নিজের হাতে লাগাই দিছে বাপসা সার মাথায় কুর। পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। আগের এক যুগ আছিল মালজুড়া গানের প্রথা আছিল, আগের এক যুগ আছিল মালজুড়া গানের প্রথা আছিল। পুরা জনে দিত মিসু, সবাই ভাবত পাগলাই জানে বাউলা গানের আসল সুর। এ পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। গ্রামের নাম বদলাইয়া পাগলাই নাম দিয়াছে মণিপুর। নিজের হাতে লাগাই দিছে বাপসা সারো মাথায় কুর। ই পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। গ্রামের নাম বদলাইয়া পাগলাই নাম দিয়াছে মণিপুর। অমাবস্যা রাতের কালে মোমের বাতি জ্বালানো থাকিলে লাগে বিদ্যুতের বাতি জ্বলে। অমাবস্যা রাতের কালে মোমের বাতি জ্বালানো থাকিলে লাগে বিদ্যুতের বাতি জ্বলে। বাঘহীন জঙ্গলে শিয়াল বাবে সব তার দখলে, সে একলাই বাহাদুর। ই পাগলা ই পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। গ্রামের নাম বদলাইয়া পাগলাই নাম দিয়াছে মানিপুর। নিজের হাতে লাগাই দিছে বাপসা সার মাথায় খুর। ই পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। গ্রামের নাম বদলাইয়া পাগলাই নাম দিয়াছে মণিপুর। সাধকগণের গান নকল করে পাগলায় প্রচার করে নিজের সুরে। সাধকগণের গান নকল করে প্রচার করে পাগলায় নিজের সুরে। নিজেকে সে একলাই ভাবে বাবের ফকির, বাকি সবাই গাছের বাদুর। ই পাগলা ই পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। গ্রামের নাম বদলাইয়া পাগলায়, গ্রামের নাম বদলাইয়া পাগলায় নাম দিয়াছে মানিপুর। ই পাগলা ই পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। ইফতেখার হোসেন বাবুলে বলে যৌবনের আষাঢ় কালে খাতা কলম হাতে নিলে এই নাম থাকতো সবার দিলে, কেউ যাইতো না ভণ্ডপুর। গ্রামের নাম বদলাইয়া পাগলায় নাম দিয়াছে মানিপুর। ই পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। নিজের হাতে লাগাই দিছে বাপসা সারো মাথায় কুর। গ্রামের নাম বদলাইয়া পাগলায় নাম দিয়াছে মণিপুর। ই পাগলা কেমনে গেল, ই পাগলা কেমনে গেল নৌকা বাইয়া এত দূর। গ্রামের নাম বদলাইয়া পাগলায় নাম দিয়াছে মণিপুর।